ভিউয়ার্স, চলে এলাম আপনাদের সাথে নিয়ে খিলগাঁও রেলগেট এলাকায়। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা- টঙ্গী ৩য় ৪র্থ লাইনে খিলগাঁও এলাকায় কি অবস্থা। আমি যে রেল লাইনটা দিয়ে হাঁটছি এটা ঢাকায় ঢোকার লাইন, বলতে পারেন ডাউন লাইন। এই ডাউন লাইনের এখান থেকে আসলে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার পাশে যে বা পাশে যে লাইনটা আছে সে লাইনটা হচ্ছে আপ লাইন, আর এই পাশে ডানে দেখবেন আরেকটা লাইন দেখা যাচ্ছে, এটা হচ্ছে থার্ড লাইন। ফোর্থ লাইনটা এখনো বসানো হয়নি। আমার পিছনে হচ্ছে খিলগাঁও রেল গেট। এখন আপনাদেরকে দেখাই আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই যে সামনে যে জয়েন্ট, এই জয়েন্ট থেকে নতুন লাইন এবং স্লিপার বসানো হয়েছে এবং এটা একটু ডান দিকে কাত করে বসানো হয়েছে। এখানে পাশের বা লাইন এবং আমি যে রাস্তা দিয়ে হাঁটছি সেই লাইনের মাঝখানে পুরাতন যে রেল লাইনটা ছিল সেটা সরিয়ে একটু ডান দিকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আগে যে ডাউন লাইনটা ছিল সেই ডাউন লাইনটা ডান দিকে একটু সরিয়ে নিয়ে আসা হয়েছে। আপনাকে একটু দেখাই, আগের ডাউন লাইনটা এখানে ছিল, এখান থেকে একটি স্টার্ট হয়েছিল, এই দুটো আসলে এখানে ছিল। ভবিষ্যতে যেটা করা হবে সেটা হচ্ছে এখানে আরেকটা লাইন হয়তো বা বসাবে বা জয়েন্ট করা হবে। জয়েন্ট করে আমার পেছন দিক দিয়ে লাইনটা এই লাইনের সাথে কানেক্ট করা হবে। আর আপাতত এই মাঝখানে যে খালি জায়গা, সে খালি জায়গাটা আসলে রেখে দেওয়া হয়েছে, হয়তো এখানে ভবিষ্যতে আরেকটা লাইন করবে, এটাই হয়তো বা থার্ড লাইন হবে। আর ডান সাইডে যেটা থার্ড লাইন দেখা যাচ্ছে ওটা ফোর্থ লাইন হয়ে যাবে। সো ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটা কমপ্লিটলি নতুন একটা লাইন, নতুন স্লিপার, নতুন প্যাডেল ক্লিপ, নতুন জয়েন্ট, নতুন সবকিছু। আর আমার বাঁ সাইডে যে লাইনটা দেখতেছেন সেটা হচ্ছে আগের লাইন, আগের ডাউন লাইন পরিত্যক্ত, যেটা পুরাতন স্লিপার, পুরাতন ক্লিপ, ক্লিপ জয়েন্ট পয়েন্ট সব কিছু আর কি দেওয়া আছে। মাঝখানে এই লাইনটা দিয়ে দেওয়া হয়েছে, হয়তো ভবিষ্যতে এখানে বসাবে। আর চতুর্থ লাইনটার জন্য হয়তো বা বাঁ সাইডে অথবা ডান সাইডে একটা জায়গা করবে, এখান দিয়ে কিছু লাইন আর কি লুপ লাইন করে জয়েন্টের কাজ করবে। সে কারণে হয়তোবা লাইনের এই শিফটিং এবং মাঝখানে গ্যাপ। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো মতো বোঝাতে পেরেছি। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার পেজে নজর রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রায় প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও এবং সব কিছু এক্সক্লুসিভলি জিনিসগুলো আমি আসলে দেওয়ার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে মার্জনীয়, সাথে থাকবেন। ধন্যবাদ।